শুরুতেই জানিয়ে দিব এমপি লোকজনের বিরুদ্ধে নৌকা সমর্থককে কুপিয়ে হত্যার অভিযোগ। এরপর থাকবে মুক্তির একটাই পথ, সরকারের বিদায়, বললেন ডক্টর মঈন খান। আরও থাকবে খালেদা জিয়া ফের হাসপাতালে। এদিকে শিক্ষা প্রতিষ্ঠানসমূহের সাম্প্রদায়িকতা চর্চা বন্ধ করুন, বললেন পীর সাহেব চরমোনাই। এবং সর্বশেষ জানাবো স্বাস্থ্য পরীক্ষা শেষে দেশে ফিরলেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন। এমপির লোকজনের বিরুদ্ধে নৌকার সমর্থককে কুপিয়ে হত্যার অভিযোগ। কুষ্টিয়ার কুমারখালীতে আধিপত্য বিস্তার নিয়ে প্রতিপক্ষের হামলায় মোহাম্মদ নান্নু নামে এক যুবক খুন হয়েছেন। বুধবার রাত আটটার দিকে উপজেলার জববয়রা ইউনিয়নের উত্তর চাঁদপুর গ্রামের একটি কলাবাগান থেকে তার মরদেহ উদ্ধার করা হয়েছে। নিহত নান্নু একই গ্রামের মৃত আব্দুল জলিলের ছেলে। এই ঘটনায় প্রতিপক্ষ গ্রুপের লোকজনের বাড়িতে ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটেছে। এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। পুলিশ ও পারিবারিক সূত্রে জানা গেছে, নিহত নান্নু ইফতার শেষে করে নিজ বাড়ি থেকে কৈশোরপুরে তার ইজারা দেওয়ান দিঘিতে যাচ্ছিলেন। এ সময় প্রতিমধ্যে তার গতিরোধ করে জোরপূর্বক পাশের একটি কলাবাগানে নিয়ে পিটিয়ে ও ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যা করেছে প্রতিপক্ষরা। স্থানীয়রা জানান, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের সময় থেকে ওই এলাকার নৌকা প্রার্থী সেলিম আলতাফ জর্জ ও স্বতন্ত্র প্রার্থী আব্দুর রব গ্রুপের মধ্যে বিরোধ চলে আসছিল। নান্নু নৌকা প্রতীকে ভোট করেছেন। নির্বাচনে ট্রাক প্রতীকে স্বতন্ত্র প্রার্থী বিজয়ী হয়েছেন। নির্বাচনের পরও ওই দুই পক্ষের মধ্যে বিরোধ চলছিল। এ বিষয়ে সাবেক এমপি সেলিম আলতাফ জর্জ জানান, নান্নু নৌকা প্রতীকের সমর্থক ছিলেন। নির্বাচনের পর থেকে তারা বর্তমান এমপি আমার সমর্থকদের ওপর অত্যাচার চালিয়ে আসছে। আমি যেহেতু ঢাকায় রয়েছি, তাই নিহতের পরিবারের মাধ্যমে জানতে পেরেছি বর্তমান সংসদ সদস্যদের সমর্থকরা হামলা চালিয়ে এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছে। এ বিষয়ে জানতে বর্তমান সংসদ সদস্য আব্দুর রউফের মুঠোফোনে ফোন দিলে তিনি রিসিভ করেননি। কুমারখালী থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আকিবুল ইসলাম হত্যার বিষয়টি নিশ্চিত করে জানান, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে এই হত্যাকাণ্ডটি ঘটতে পারে। নতুন করে সংঘর্ষ এড়াতে ওই এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। নিহতদের মরদেহ উদ্ধার করে কুষ্টিয়া দুশত পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। মুক্তির পথ একটাই, সরকারের বিদায়, বললেন ডক্টর মঈন খান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, আজকে এদেশের দরিদ্র মানুষের জীবন দুর্বিষহ হয়ে গেছে, এ থেকে তারা মুক্তি চান। তবে মুক্তির পথ একটাই, সেটা হলো সরকারকে বিদায় দেওয়া। আর আমাদের সামনে একটাই পথ, bangladesh গণতন্ত্রের জন্য সৃষ্টি হয়েছিল, সেই গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে। গতকাল বুধবার রাজধানীর শাহজাহানপুরে সদ্য কারামুক্ত ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির উদ্দেশ্য সদস্য সচিব রফিকুল আলম মজনুর বাসায় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে শুভেচ্ছা জানাতে গিয়ে সাংবাদিকদের কাছে এসব কথা বলেন তিনি। মঈন খান বলেন, বিএনপি শান্তিপূর্ণ নিয়মতান্ত্রিক ও গণতান্ত্রিক রাজনীতিতে বিশ্বাসী। বিএনপি নীতিগতভাবে বিশ্বাস করে গণতন্ত্র ফিরিয়ে আনার যে আন্দোলন, সেই আন্দোলন গণতান্ত্রিক হতে হবে। অনেকে ঠাট্টা করে বলে আমরা নাকি রাস্তায় লিফলেট বিতরণ করি, কিন্তু এর চেয়ে গণতান্ত্রিক রাজনীতি আর হতে পারে বলে আমরা মনে করি না। তিনি আরও বলেন, সরকার ভাবছে তারা খুব লাভবান হয়েছে, সরকার ক্ষমতায় আছে, গায়ের জোরে তো ক্ষমতায় থাকাই যায়। যদি হাতে বন্দুক থাকে, টিয়ার গ্যাস এবং জলকামান থাকে, তাহলে ক্ষমতায় জোর করে থাকা যাবে না কেন? আজকে দেশ থেকে গণতন্ত্র ধ্বংস করে দিয়ে আওয়ামী লীগ সরকার একদলীয় শাসন কায়েম করেছে, কিন্তু গায়ের জোরে গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে হবে এই নীতিতে আমরা বিশ্বাসী নয়। এ সময় ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম, মহিলা দলের সভাপতি আফরোজা আব্বাস প্রমুখ উপস্থিত ছিলেন। খালেদা জিয়া ফের হাসপাতালে। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে আবারও রাজধানী এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়েছে। শারীরিক কিছু জটিলতার কারণে বুধবার রাতে তাকে হাসপাতালে নেওয়া হয়েছে। বিশেষজ্ঞ চিকিৎসক অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের নেতৃত্বে মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে আছেন সাবেক এই প্রধানমন্ত্রী। এই রিপোর্ট লেখা পর্যন্ত রাত নয়টা তার শারীরিক কিছু পরীক্ষা নিরীক্ষা চলছিল। খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির ভাইস চেয়ারম্যান অধ্যাপক A Z M Zahid Hossain জানান, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার অংশ হিসেবে হাসপাতালে নেওয়া হয়েছে। স্বাস্থ্য পরীক্ষা করে খালেদা জিয়াকে বাসায় ফিরবেন নাকি হাসপাতালে থাকতে হবে এ ব্যাপারে মেডিকেল বোর্ড সিদ্ধান্ত নেবে। এর আগে সন্ধ্যা সাড়ে সাতটার দিকে গুলশানে বাসা থেকে রওনা দেন খালেদা জিয়া। রাত সাড়ে আটটার দিকে হাসপাতালে পৌঁছান। পারিবারিক সূত্রে জানা যায়, এভারকেয়ার হাসপাতালে নেয়ার পর খালেদা জিয়ার ফুসফুসের পানি অপসারণ করা হয়। এদিকে দলীয় প্রধান হাসপাতালে যাওয়ার খবরে বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা বাসা ও হাসপাতাল এলাকায় ভিড় করেন। হাসপাতালে যাওয়ার পথে নেতাকর্মীরা খালেদা জিয়ার গাড়ি বহরের সঙ্গে থেকে তার মুক্তি চেয়ে নানা স্লোগান দেন। এ সময় নেতাদের মধ্যে ছিলেন বিএনপির vice chairman doctor A Z M Zahid Hossain, B N P chairperson উপদেষ্টা আব্দুস সালাম, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী শামসুর রহমান শিমুল বিশ্বাস, ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব আমিনুল হক, ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব, সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির প্রমুখ। এর আগে গত আট ফেব্রুয়ারি নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার জন্য এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। এরপর ফুসফুসের পানি অপসারণের পর এক্স রে, ইসিজি, আলট্রাসোনোগ্রাফি সহ কিছু পরীক্ষা করানো হয়। পরীক্ষার রিপোর্ট দেখে মেডিকেল বোর্ড তাকে বাসায় যাওয়ার পরামর্শ দেন। এরপর ওই দিন রাতে হাসপাতাল থেকে বাসায় ফেরেন বিএনপি চেয়ারপারসন। বাসায় থেকে তার চিকিৎসা চলছিল। গত বছরের জুনে খালেদা জিয়ার এনজিওগ্রাম করা হলে তার হার্টে তিনটি ব্লক ধরা পড়ে। এর একটিতে রিং পরানো হয়। গত নয় আগস্ট শারীরিক অসুস্থতার কারণে আবার খালেদা জিয়াকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। পাঁচ মাসেরও বেশি সময় চিকিৎসা শেষে গত এগারো জানুয়ারি গুলশানে ভাড়া বাসা ফিরোজায় ফেরেন খালেদা জিয়া। উন্নত চিকিৎসার জন্য খালেদা জিয়াকে বিদেশে নিতে তার পরিবার থেকে সরকারের কাছে আবেদন করা হলেও অনুমতি পাওয়া যায়নি। এমন পরিপ্রেক্ষিতে লিভার সিরোসিস আক্রান্ত বিএনপি চেয়ারপারসনের রক্তনালীতে অস্ত্রোপচার করা হয় গত বছরের সাতাশ অক্টোবর। যুক্তরাষ্ট্র থেকে তিনজন বিশেষজ্ঞ চিকিৎসক এনে তার রক্তনালীতে অস্ত্রোপচার করা হয়েছিল। তার স্বাস্থ্য কিছুটা স্থিতিশীল হলে সে দফায় পাঁচ মাসের সময় পর তাকে বাসায় নেওয়া হয়। খালেদা জিয়া হার্টের সমস্যা, লিভার সিরোসিস ছাড়াও নানা শারীরিক জটিলতায় ভুগছেন। বহু বছর ধরে আর্থ্রাইটিস, ডায়াবেটিস, দাঁত ও চোখের সমস্যা সহ নানা জটিলতা রয়েছে তার। কারাগার থেকে বেরোনোর পর চিকিৎসার জন্য কয়েক দফা হাসপাতালে ভর্তি হয়েছেন, চিকিৎসা নিয়েছেন তিনি। দুর্নীতি দুই মামলায় সাজাপ্রাপ্ত খালেদা জিয়াকে দু হাজার আঠারো সালের আট ফেব্রুয়ারি কারাগারে নেওয়া হয়। দুই বছরের বেশি সময় কারাবন্দী ছিলেন বিএনপি চেয়ারপারসন। দু হাজার বিশ সালের পঁচিশ মার্চ সরকার নির্বাহী আদেশে সাজা স্থগিত করে শর্ত সাপেক্ষে মুক্তি দেয়। তখন থেকে ছয় মাস পর পর তার সাজা স্থগিত করে মুক্তির মেয়াদ বাড়াচ্ছে সরকার। শিক্ষা প্রতিষ্ঠানসমূহের সাম্প্রদায়িকতা চর্চা বন্ধ করুন বললেন পীর সাহেব চরমোনাই। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই বলেছেন, আত্মশুদ্ধি, সাম্য, সহমর্মিতা ও মানবীয় গুণাবলী সৃষ্টির উদাত্ত আহ্বান নিয়েই রহমত, মাগফিরাত ও নাজাতের মাস পবিত্র রমজান আমাদের মাঝে হাজির। মুসলিম জাতীয় ঐতিহ্য, চেতনা এবং ধর্মীয় ও সাংস্কৃতিক জীবনে রমজান অতি গুরুত্বপূর্ণ। রমজান মাস পবিত্র কোরআন নাজিলের মাস, ইসলাম প্রতিষ্ঠার মাস, বিজয়ের মাস। মুসলমানদের দিন ও দুনিয়ার সমৃদ্ধি, পার্থিব ও আত্মশুদ্ধির উন্নতি, দৈহিক ও মানবিক শ্রেষ্ঠত্ব আর গৌরব ও মর্যাদার অবিস্মরণীয় স্মৃতি নিয়ে বয়ে আনে আসে মাহে রমজান। উন্নত চরিত্র অর্জনের পক্ষে অন্তরায় পাশবিক বাসনার প্রাবল্যতাকে পরাভূত করত পাশবিক শক্তিকে আত্মাধীন করা হচ্ছে সিয়ামের তাৎপর্য। ব্যক্তিগত এবং সামাজিকভাবে সর্বত্র আল্লাহর দ্বীনের প্রাধান্য প্রতিষ্ঠায় যাবতীয় প্রতিকূলতার মুখে টিকে থাকার জন্য যে মানসিকতার প্রয়োজন, সিয়ামের সাধনার মধ্যেই তা অর্জিত হয়। মানবতার মহান নেতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার বিপ্লবী সাহাবারা এর মহান মাসে লড়াই করেছিলেন বাতিলের বিরুদ্ধে, অন্যায়, অসত্য, জুলুম ও শোষণের বিরুদ্ধে এবং মানুষের ওপর মানুষের প্রভুত্ব খতম করার মহান লক্ষ্যে। সিয়াম সাধনার মধ্য দিয়ে মানব জাতিকে মহান আল্লাহ তাআলার রহমত, মাগফিরাত ও নাজাত লাভের আহ্বান জানায় এই মাসে। গতকাল বুধবার সকালে বরিশালের চরমোনাই মাদ্রাসা ময়দানে পনেরো দিন ব্যাপী বিশেষ তালিম তারাবিয়াতের দ্বিতীয় দিনে আলোচনায় পীর সাহেব চরমোনাই এসব কথা বলেন। আরো বয়ান পেশ করেন নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম ছাড়াও চরমোনাই দরবারের খলিফাগণ বিশ্ব বয়ান করেছেন। পীর সাহেব চরমোনাই আরো বলেছেন, মাহে রমজানে মুসলিম সংখ্যাগরিষ্ঠ বাংলাদেশের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অভ্যন্তরে ইফতার আয়োজনে নিষেধাজ্ঞা, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাহারিতে গরুর গোশত নিয়ে বিদ্বেষ চর্চার সাম্প্রদায়িক ঘটনাসমূহ এক কথা সুতোয় গাঁথা এবং ভিনদেশি সংস্কৃতির অংশ। এর ফলে সংখ্যাগরিষ্ঠ মুসলিম শিক্ষার্থীদের মাঝে তীব্র অসন্তোষ বিরাজ করছে, যা বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করে দেশকে গভীর সংকটে ফেলতে পারে। তিনি মাহে রমজান নিয়ে ষড়যন্ত্র, ইসলাম বিদ্বেষী মনোভাব পরিহার করে সিয়াম সাধনায় সকলকে ব্রত হওয়ার আহ্বান জানান। কেননা রোজা শুধুমাত্র আল্লাহর জন্য, আর এর পুরস্কার মহান আল্লাহ নিজ হাতে দান করবেন। মনে রাখতে হবে, রমজান মাসেই ইসলামের প্রথম যুদ্ধ বদর যুদ্ধ সংঘটিত হয়েছিল আর মুসলমানদের বিজয় হয়েছিল। বিশাল কাফের বাহিনীকে পরাজয় করে তিনি সকলকে সময় থাকতে ইসলামের ছায়াতলে ফিরে আসার আহ্বান জানান। এবং সর্বশেষ জানিয়ে দিব, স্বাস্থ্য পরীক্ষা শেষে দেশে ফিরলেন রাষ্ট্রপতি। সংযুক্ত আরব আমিরাত এবং যুক্তরাজ্যের স্বাস্থ্য পরীক্ষা শেষে আজ দেশে ফিরেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। বৃহস্পতিবার সকাল আটটার দিকে রাষ্ট্রপতি ও তার সফরসঙ্গীদের বহনকারী এমিরেটস এয়ারলাইন্সের একটি বাণিজ্যিক বিমান হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছে। বিমানবন্দর রাষ্ট্রপতিকে স্বাগত জানান শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন, কূটনীতিক কোরের ডিন, সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূত, মন্ত্রী পরিষদ সচিব, তিন বাহিনী প্রধান, পুলিশের মহাপরিদর্শক সহ সংশ্লিষ্ট ঊর্ধ্বতন বেসামরিক ও সামরিক কর্মকর্তারা।
রাষ্ট্রপতির সহকারী প্রেস সচিব এস এম রাহাত হাসনাতের পাঠানো বার্তায় সব তথ্য জানা গিয়েছে। এর আগে গত তিন মার্চ এমিরেটস এয়ারলাইন্সের একটি নিয়মিত বিমানে আরব আমিরাতের স্বাস্থ্য পরীক্ষার জন্য ঢাকা ত্যাগ করেন রাষ্ট্রপতি। ছয় মার্চ আরব আমিরাত থেকে মেডিকেল চেক আপের অংশ হিসেবে লন্ডনে যান তিনি। সফরকালে রাষ্ট্রপতির সঙ্গে ছিলেন তার স্ত্রী ডক্টর রেবেকা সুলতানা। এছাড়া বঙ্গভবনের সচিব ও বঙ্গভবনের সংশ্লিষ্ট কিছু কর্মকর্তারাও রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের সঙ্গে ছিলেন।